न उड़ाए ले चल। हमरा गरीबिया पर मौला करम कर दा पोरवा बयार मदीना उड़ाइले चल। सुना एहो पोरवा बयार मदीना उड़ाइले चल। सुना एहो पोरवा बयार मदीना उड़ाइले चल, उड़ाइले चल, उड़ाइले चल, उड़ाइले चल। जाए खातिर बानी तैयार मदीना उड़ाइले चल। जाए खातिर बानी तैयार मदीना उड़ाइले चल। हमरा गरीबिया पर मौला करम कर दाम, हमहू चाहतानी मदीना दिखाई दाम। हमरा गरीबिया पर मौला करम कर दाम, हमहू चाहतानी मदीना दिखाई दा। तड़पत मनवा हमार, तड़पत मनवा हमार मदीना उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल। जाए खातिर बानी तैयार मदीना उड़ाए ले चल। पासपोर्ट ना वीजा बाटे नाही हाथ पैसा, हमहू देखब पूर्वी मदीना बकैसा। पासपोर्ट ना वीजा बाटे नाही हाथ पैसा, हमहू देखब पूर्वी मदीना बकैसा। देखे खातिर जिया बेकरार, देखे खातिर जिया बेकरार मदीना उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल। जाए खातिर बनी तैयार मदीना उड़ाए ले चल। जीवन की नाजुक डोरी कबो टूट जाई। अरमा के भरल गगरी हमर फूट जाई, जीवन की नाजुक डोरी कबो टूट जाई। अरमा के भरल गगरी हमर फूट जाई। हम हो देखब आका के दयार, हम हो देखब आका के दयार, मदीना उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाए ले चल। धीरे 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 पोरवा बयार, मदीना उड़ाए ले चल। तड़पत मनवा हमार, मानत नइखे जियारा हमार, मदीना उड़ाए ले चल। শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সদরে জলসা জনাব মাওলানা রবিউল ইসলাম সালাফি, মোহাম্মদ রবি সালাফি হাফিজাহুল্লাহ ওয়া তাওয়াল্লাহ এবং মঞ্চের ওলামায়ে কেরাম, সামনের ইসলাম পিপাসু ভাইরা, বন্ধুরা, পর্দানশীন মা ও বোনেরা, সিংহের ছোট ছোট ছেলে মেয়েরা, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের খালিক, যিনি আমাদের মালিক, যিনি আমাদের আহার দাতা, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের কান্না মুখে হাসি, হাসি মুখে কান্না দিতে পারেন, সেই মহান আল্লাহর একবার প্রশংসা আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ এবং সালাম মা আমিনার লাল, মরুর দুলাল, নবীকুলের সেরামণি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত শ্রোতা মণ্ডলী, মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে মহান রব্বুল আলামিনের পবিত্র কালাম থেকে দুই জায়গা থেকে একটু করে তেলাওয়াত করেছি এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। তাকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে আজকে আলোচনা করব।
বিষয়টি আপনারা যেনারা শিক্ষিত মানুষ বুঝে ফেলেছেন, যিনারা হাদিস কোরআনের বা ইসলামিক জ্ঞান একটু কম রাখেন তেনারা হয়তো বুঝতে পারেননি আয়াতের সারমর্মে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে হুকুকুজ জাওজাইন, অর্থাৎ স্বামী স্ত্রীর এক অপরের প্রতি কি কি হক, একটা নারীর তার স্বামীর উপরে কি হক রাখে এবং একটা স্বামী তার স্ত্রীর উপরে হক কি রাখে। কেন আজ সমাজে কেউ তো বউ নিয়ে পেরেশান আছে, বলছে বউ ভালো না, আমি বউ ভালো পাইনি। তো কেউ বলছে, কোনো মহিলা বলছে যে আমি স্বামী ভালো পাইনি, কিন্তু নিজের ভুলটাও নিজে মোটেই বুঝতে পারে না। কথাটা কি? একজন মহিলা বলছে উর্দু ভাষাতে कि जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, और जब मैं सास बन गई तो मुझे बहू अच्छी नहीं मिली। কথাটা বুঝবেন? जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, और जब मैं सास बन गई तो मुझे बहू अच्छी नहीं मिली। হ্যাঁ, এর আসল মানে হলো কি যে বদমাস ওর হাড্ডি হলো ওই যে ওর শাশুড়ির সাথেও বন্তি পড়েনি, এখন বৌমার সাথেও বন্তি পটরি পড়ে না। আসলে ওর নিজের ভুলটাও নিজেই বুঝতে পারে না যে যত রকমের ঝগড়ার মূল গোড়া হলাম আমি। ও বলছে আমি मैं বিলকুল দুধ কি ধুলি হুই হুঁ। ওর বউ ভালো ছিল আছে, শাশুড়িও ভালো ছিল, কিন্তু এই বদমাসের কারণে ওর সাথেও বন্তি পড়েনি, এর সাথেও বন্তি পড়েনি, কিন্তু নিজে বুঝতে পারে না। আমার বন্ধুরা, আজ অনেক স্বামী শেখায়ত করছে যে আমি বউ ভালো পাইনি, অনেক মহিলা বলছে যে আমি স্বামী ভালো পাইনি, কিন্তু ও নিজের ভুলটা বুঝতেই পারেনি, অনেক জায়গাতে নিজে ভুল করে আছে। আমি আজ আপনাদের সম্মুখে, আমরা মানুষ, আমাদের সাংসারিক জীবন যেদিন থেকে বিয়ে করলাম সেদিন থেকে একটা আমাদের জীবনের গাড়ি যে চলবে, এই গাড়িটা যেমন একটা গাড়িতে দুটা চাকা হয়, দু চাকা, এক চাকার কোনোদিন গাড়ি হয় না, অন্তত দুটো চাকা হওয়া দরকার, তাহলে একটা বাইক হবে কম করে। তো সাংসারিক জীবনের গাড়িতে দুটো চাকা আছে, স্বামী আর স্ত্রী। স্বামী হলো আগের চাকা আর স্ত্রী হলো পিছনের চাকা। আগের চাকা যেটা রাস্তা দিয়ে চলে, পিছনের চাকা সেম তার ফলো করে যায়। বন্ধুরা আমার, আগে ভঙ্গিমাই ভাব আপনাকে বুঝিয়ে দিই, পরে একটা একটা করে আমি দশ খানটা পয়েন্ট আপনাকে বলবো আর দশটা হাদিস শোনাবো মাত্র আজকের বিষয়তে। আমার মা বোনেরা, আমার ভাই বন্ধুরা, আপনি আমি সংসারিক জীবন টানতে একটা ছেলের মেয়ের প্রয়োজন, স্ত্রীর প্রয়োজন, আর একটা স্ত্রীর তার স্বামীর প্রয়োজন। একটা মহিলা কি নিজে কি জিনিস ও নিজে জানে না, আর একটা পুরুষ কি জিনিস ও নিজে জানে না। পুরুষ কি জিনিস তার স্ত্রী জানে, আর একটা স্ত্রী কি জিনিস তার স্বামী জানে। আমি কি জিনিস আমি নিজে বুঝি না, আমার স্ত্রী বুঝে আমার ভ্যালু কতটা, আমি কি জিনিস। আর আমার স্ত্রী কি জিনিস সেটা আমি বুঝি, ও বোঝে না যে আমি কি জিনিস। বন্ধুরা আমার, একটা ছেলে ছাড়া একটা মেয়ের জীবন অপূর্ণ, ওই রকমই একটা মেয়ের জীবন একটা ছেলের জীবন মেয়ে ছাড়া অপূর্ণ, পূর্ণ জীবন নয়, ও চলতে পারবে না। একটা সংসারকে টানতে গেলে ছেলেকে মেয়ের দরকার, মেয়েকে ছেলের দরকার। আসুন আপনাকে আমি বোঝাই বন্ধু, আপনি
ঈমান আনার সাথে সাথে আমল করলো, নেক আমল করলো। ঈমান মানে বিশ্বাস। ঈমান মানে কি? শাব্দিক মানে হলো বিশ্বাস, আর পারিভাষিক অর্থ বোঝায় ইমানের ডেফিনেশন ইকরার বিল লিসান, আমাল বিল আরকান, তাসদিক বিল জানান। মুখে স্বীকার করা, কাজে বাস্তবায়িত করা, অন্তরে বিশ্বাস রাখা, এটা তিনটার সমন্বয় নাম হলো ঈমান। তাহলে আপনাকে মুখে স্বীকার করতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এবার কিরকম মন থেকে বলতে, অন্তর থেকে, শুধু জোবানে লয়, জোবানের সঙ্গে মুখের সঙ্গে মনের মিল থাকতে হবে। আর যে সমস্ত আপনার এই লা ইলাহা ইল্লাল্লাহর শাখা প্রশাখা আছে সেগুলি বাস্তবে রূপ দিতে হবে। শাখা প্রশাখা বললাম কেন? এই যে একটা হাদিসে আছে যে আল ঈমান ও বিজু সাবুনা শোবাহ আফজালুহা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। ইমানের সত্তরের চাইতে তেহাত্তর মতো ইমানের শাখা প্রশাখা আছে, সব চাইতে মূল হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা সবচাইতে উত্তম, মানে এটা না হলে কোনো কাজ দেবে না, নামাজ রোজা হজ সব কিছু কাজ দেবে না। আগে আপনাকে লা ইলাহা আল্লাহ একটা ওয়াদাউল আসে, এটা অন্তরে বিশ্বাস করতে হবে, এটা সবচেয়ে মূল উত্তম। আর নিম্নমানের ইমান হলো ইমাতাতুল আজানি তরিক, রাস্তায় কোনো কষ্টদায়ক জিনিস পড়ে আছে, পাথর কাঁটা আর কিছু খোঁজ কাটা পড়ে আছে, আপনি সরিয়ে দিলেন, এটা ইমানের নিম্ন অংশ, বুঝলেন? তো এতগুলি শাখা প্রশাখা আছে, যার যতটা ক্ষমতা সেই ক্ষমতানুসারে ওই ওই শাখা প্রশাখাগুলি বাস্তবায়িত করতেই হবে, করতে হবে, তবে সে লোকটার জন্য জান্নাত যাওয়া সম্ভব হবে। তাই বলছিলাম প্যারে ভাই আমার, আমল ছাড়া আমরা মুহাদ্দিসের ঘরে জন্মগ্রহণ করি, চাহে ম্যাথের ঘরে জন্মগ্রহণ করি, চাহে নিম্ন শ্রেণীর মানুষের ঘরে জন্মগ্রহণ করি, আপনাকে আমাকে ইমানের সঙ্গে আমল করতে হবে। আমল মানে কোন গেলা? নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, যার যতটা ক্ষমতা আছে, যাকাত দেওয়ার ক্ষমতা যারা তাকে যাকাত দিতে হবে। যারা কাঞ্জুসি করে তাদেরকে আল্লাহ বলছেন লা ইয়াহসাবান্নাল্লাযীনা মিম্মা আতাহুমুল্লাহ, যে সমস্ত লোকের আল্লাহ পাক ধন দৌলত দান করেছে এবং তারা যদি বখিল করে, আবখালুনা, তারা বখিল করে কাঞ্জুসি করে, আল্লাহ পাক বলছেন এটা তাদের জন্য ভালো যেন মনে না করে কাঞ্জুসি করা, বরঞ্চ তাদের জন্য কঠিন সংকটময় মুহূর্তে তাকে জাহান্নামের আগুনে মালগুলি ধনগুলি গলিয়ে জাহান্নামের আগুনে তাপ দিয়ে উত্তপ্ত করে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। তাহলে কাঞ্জুসি করলে মাল তার যতই থাক, ও কাঞ্জুসি করলে এটা ভাব মনে না যেন না করে যে আমার এত ধন সম্পদ, কত গাড়ি বাড়ি করেছি। গাড়ি বাড়ি করো বটে, কিন্তু হক আদায় করো। ধনের জাকাত দিতে হবে, মালের জাকাত দিতে হবে, শরীরের জাকাত দিতে হবে, নামাজ পড়া, রোজা করা, এই সমস্ত ভালো কাজ করে যদি যায় তাহলে সে জান্নাতে যাবে, নতে সবাই ক্ষতিগ্রস্ত। যতই ধনাঢ্য ধীরাজ হোক না কেন, ও মৌলানার বেটা মৌলানা হোক, মুহাদ্দিসের বেটা মুহাদ্দিস হোক, বাদশার বেটা বাদশা হোক, যে কোনো পর্যায়ের লোক হোক না কেন, আল্লাহ পাক বলছেন ওয়াল আসরে ইন্নাল ইনসান লাফি খুসরিন। আসর, আসর মানে আসরের সলাত, অথবা আসর মানে সময়কাল, যুগের কসম খেয়ে আল্লাহ বলছেন। যুগের কসম খেলেন, সময়ের কসম খেলেন কেন? আমরা সাধারণত কসম খাই ভালো জিনিসের, দামি জিনিসের, তাই না? আমাদের শরীর অঙ্গ প্রত্যঙ্গ খুবই দামি, চোখটা খুব দামি। হঠাৎ করে কয় চোখের কিরা, তাই না? চোখের কিরা, লক্ষ্মীর কিরা, বাপের কিরা, মায়ের কিরা, এগুলো কিরা খায় কেন? এগুলো খুব উৎকৃষ্ট। অথচ এই কিরা খাওয়া জায়েজ নয় শরীয়তে, না জায়েজ, হারাম, শিরক হয়ে যায়। আল্লাহ ছাড়া আর কাউরই কসম খাওয়া যাবে না। কিন্তু আমরা সাধারণত খাই কেন? আর এটা কুধারণা আছে, এটা বিশ্বাস আছে, ওর কথাটা যেন বিশ্বাস করে। তারা হলে চোখের কসম খেয়েছে, ওই মিথ্যা কসম হয়ে চোখ কানা হয়ে যাবে, এটা ধারণা আছে না? সেই জন্য কসম খানেওয়ালা এই জন্য কসম খায় যে আমার কথা যেন বিশ্বাস করে। কারণ লোক লোকের ভিতরে একটা প্রচলিত ধারণা আছে যে ওর কসম যদি মিথ্যা হয়, চোখের কসম আছে কানা হয়ে যাবে, মায়ের কসম খায় কসম মিথ্যা তো মা মরে যাবে, এরকম ধারণা আছে, যদি মরে না। কিন্তু কিন্তু ভালো জিনিস বলে তো কসম করা ওর কথাটার মূল্য দেওয়ার জন্য। তো এইরকমই আল্লাহ পাক দামি জিনিসের কসম খাচ্ছেন, খুবই দামি, খুবই দামি। কত দামি আপনাকে উদাহরণস্বরূপ বলছি।
আসর, আজ প্রথম সময় ধরে নেন, আসর মানে সময়, কালের কসম, টাইমের কসম। টাইম কত দামি জানেন? এই যে টাইমের মূল্য আমরা দিই না, এই টাইম সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে কিয়ামতের মাঠে, বল আন উমরহি ফিমা আফনাহ। আল্লাহ পাক রাসূল বলেছেন যে পাঁচটা জিনিসের উত্তর না দিলে কিয়ামতের মাঠে পা উগবে না। তার প্রথম নম্বর হবে, তোকে পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের সময় দেওয়া হয়েছিল, বল কোন কাজে ব্যয় করেছিলি বল। ভালো কাজে ব্যয় করলে উত্তর সঠিক হয়ে যাবে, আর ভালো কাজে ব্যয় না করলে জবাব দিতে পারা যাবে না। আর পঞ্চাশ হাজারের বছর দিনে ওই দিনে কষ্টে রৌদ্রে তাপে থাকতে হবে, সে জাহান্নামে চলে যেতে হবে। সময় হতে দামি, এই সময় সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। আর সময় কত দামি আপনি বুঝতে পারেন না, আপনাকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছে, শোনন। এখান থেকে আপনি যাবেন কলকাতা, দিল্লি, বোম্বে, ট্রেনের টিকিট কেটেছেন, রিজার্ভেশন করেছেন, আর ট্রেন ধরুন ফারাক্কাতে যায় আপনি, ঠিক আছে? ট্রেনটা টাইম আছে দশটা, আপনি বাড়ি থেকে নটা বেরিয়ে গেছেন, আগে বের হয়েছেন, স্টেশনে বসে আছেন, টিকিট পকেটে করে পাঁচ হাজার টাকা দু হাজার টিকিট কেটেছেন, আর ঠিক ইন্তজার করতে করতে ট্রেনটা ঢুকবে, আর আপনার পালপিটেশন শুরু হয়ে গেল পেটের ভিতরে, প্রেসার ক্রিয়েট করছে, যাও নামা ভিতর থেকে, কি আপনি যেতে হয় মাঠে, বেতুল খালা, লেট্রিনে যেতে হবে, টয়লেটে যেতে হবে, না গেলে কাপড় খারাপ হয়ে যাবে, কি করবেন আপনি, বরদাস্ত করতে পারছেন, ট্রেন ঢুকছে, আপনি বাধ্য হয়ে চলে গেলেন, জায়গা কাপড় টাপড় খারাপ হয়ে তখন টানকে চাপো কেমন করে চলে গেলেন আপনি বেতুল খালা, অর্থাৎ লেট্রিনে। ওখানে লেট্রিনে গিয়ে আপনি দু মিনিট তিন মিনিট থাকলে আর আপনার ট্রেনটাও ঢুকলো, এক মিনিট দাঁড়িয়ে প্রস্থান করলো, এক মিনিট দাঁড়ালো, আপনি ওখানে দু মিনিট লাগালেন। এই দু মিনিট আপনি যদি না লাগাতেন তাহলে ট্রেনটা আপনি ধরতে পারতেন, কিন্তু এই দু মিনিট না লাগাইতে পারার কারণে ট্রেনটা ছুটে চলে গেল, আপনার সবই বেকার। কি টাকাটা বেকার গেল, যে কাজে বের হয়েছে সেটাও বেকার হয়ে গেল, আপনার খাটার মেহনতটা বেকার, সবই বেকার হলো। কেন? এই এক মিনিট কি দু মিনিট, এই টাইমের টাইমের কত মূল্য আপনি বুঝেন, বুঝলেন? এই মূল্যবান টাইমের কসম খাল্লা বলছেন। আর যদি সময় আসর আসরের নামাজের টাইমও বলা হয়েছে, মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করছেন, আসর মানে আসরের সলাত, আসরের নামাজ। আসরের নামাজ কেন এই নামাজের কসম খেলেন? অন্যান্য নামাজ চাইতে আসরের নামাজের দাম বেশি আছে। এই জন্য আল্লাহ পাক স্বয়ং কালাম পাকে বলেছেন, হাফিজু আলা সালাওয়াতে ওয়াস সালাতিল উস্তা, ওরে আমার নামাজি বান্দা বান্দিরা, তোমরা ঠিক পাঁচ ওয়াক্তের নামাজ সঠিকভাবে পাঠ।